আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, নিউ ইয়র্ক বিমানবন্দরে সাম্প্রতিক সময়ের একটি ঘটনা বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে নতুন তর্ক বিতর্কের মধ্যে ঠেলে দিয়েছে। আপনারা জানেন, ডিম কাণ্ডে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়নের ঝড় তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রমের নিষিদ্ধ সংগঠনের যুবলীগ নেতার ডিম ছোড়ার ঘটনায় সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির সদস্য সচিব আখতারহোসেন, যা বাংলাদেশের সুনামধন্য খবরের কাগজ প্রথম আলো পত্রিকায় প্রকাশ পেয়েছে। তিনি বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাই নাই, অতএব কারো ছোড়া ডিমে আমাদের কিছু যায় আসে না। এই বক্তব্য কেবল একটি ঘটনার সরাসরি প্রতিক্রিয়া নয়, বরং এটি রাজনৈতিক সাহস, একটি শক্তিশালী প্রতিবাদ এবং অভিযোগের এক যৌক্তিক মিশ্রণের তরঙ্গ। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য কি এবং আখতার হোসেনের বক্তব্যে কেমন বার্তা লুকিয়ে আছে। দর্শক, নিউ ইয়র্ক বিমানবন্দরে যুবলীগ নেতার ডিম ছোড়ার ঘটনার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে। আখতারহোসেন বলেন, এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে AwamiLeague একটি সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। এখানে তিনি মূলত দুটি বিষয় স্পষ্ট করতে চাইছেন। প্রথমত, দেশের এক সময়ের প্রভাবশালী রাজনৈতিক দল হিসেবে Awami League এর আচরণ এবং দ্বিতীয়ত, এই ধরনের হিংস্র ঘটনা আবার অন্য কোনো দেশেও ঘটাইতে পারে। আখতার হোসেনের বক্তব্যে সাহস ও প্রতিবাদের প্রকাশ স্পষ্টভাবে স্থান পেয়েছে। Awami League এর চরিত্র নিয়ে অভিযোগে তিনি আরো বলেন, এয়ারপোর্টে আজকে AwamiLeague হুঙ্কার দিয়ে আসছিল, অশ্রাব্য গালিগালাজ করছিল, বিশেষ করে তাসনিম জারাকে উদ্দেশ্য করে। এটাই Awami League এর চরিত্র। দর্শক, এটি কেবল একটি ঘটনা নয়, আখতার হোসেন এখানে Awami League এর পদ্ধতিগত হিংস্র আচরণকে তুলে ধরেছেন। তার বক্তব্যে বলা হয়েছে, এমন হিংস্রতা শুধু দেশে নয়, তাদের কর্মকাণ্ড এখন বিদেশের মাটিতেও হর হামেশাই ঘটে চলছে। এটি রাজনৈতিক বিশ্লেষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এতে দেখা যায় রাজনীতির উত্তেজনা সীমান্ত ছাড়িয়ে যাচ্ছে। এতে বাংলাদেশের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আখতার হোসেন আরও উল্লেখ করেছেন, এই এক বছরে অন্তর্বর্তী সরকারের Awami League কে বিচারের আওতায় নিয়ে আসার জন্য যে প্রতিক্রিয়া শুরু করার কথা ছিল, সেটা সামান্য অগ্রসর হয়েছে। Awami League এর সন্ত্রাসীরা যারা বিদেশে পালিয়ে এসেছে, তারা বিদেশে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এখানে তিনি দেশের সরকারের কার্যকারিতা এবং বিচার প্রক্রিয়ার বিলম্বকে প্রশ্নবিদ্ধ করেছেন। তার বক্তব্যে আভাস পাওয়া যায়, রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য তিনি সরকারের উপর চাপ তৈরি করতে চান। দর্শক, এখন আসুন একটু সার্বিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমত, আখতার হোসেনের বক্তব্যে দৃঢ়তা ও সাহস প্রতিফলিত হচ্ছে। তিনি বলেছেন, আমরা ভয় পাই না এবং ছোট ঘটনা যেমন ডিমের আঘাতও আমাদের উপর কোনো প্রভাব ফেলবে না। এটি একটি রাজনৈতিক বার্তা যা দলের দৃঢ় মনোভাব প্রকাশ করে। দ্বিতীয়ত, এই ধরনের ঘটনা রাজনৈতিক উত্তেজনা বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের রাজনৈতিক ইমেজের উপর প্রভাব ফেলতে পারে। বিদেশের মাটিতে সংগঠিত এমন হামলা শুধু বিনোদন বা ঘটনা নয়, এটি একটি নস্যাৎ ঘটনা এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উন্নয়ন ও রাজনৈতিক ভাবমূর্তিকে দুর্বল করার একটি ব্যর্থ প্রচেষ্টা। তৃতীয়ত, আখতারহোসেন অন্তর্বর্তী সরকারের ভূমিকা ও বিচার প্রক্রিয়ার বিলম্বকে প্রশ্নবিদ্ধ করে দেখিয়েছেন যে সরকারের দায়িত্ব জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া। তরুণ প্রজন্মের রাজনীতিতে প্রভাব, এটি শুধু রাজনৈতিক নেতাদের জন্য নয়, তরুণ প্রজন্মের জন্য একটি বিশাল শিক্ষা। আখতারহোসেন বলেছেন, যদি আপনি স্বাধীনতার জন্য দাঁড়ান এবং রাজনৈতিক সাহস রাখেন, তাহলে কোনো ছোট ঘটনা আপনাকে থামাতে পারবে না। এটি তরুণদের রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য প্রেরণা যোগায়। তাছাড়া ডিম ছোড়া বা ছোট প্রতিবাদগুলো রাজনৈতিক প্রতীকী অর্থ বহন করে। এটি দেখায় যে রাজনৈতিক কার্যক্রমে সশস্ত্র নয়, বরং প্রতীকী প্রতিবাদও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দর্শক, আজ আমরা দেখলাম নিউ ইয়র্ক বিমানবন্দরে একটি ছোট ঘটনা কিভাবে বড় রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে। আখতার হোসেনের বক্তব্য শুধু প্রতিক্রিয়া নয়, এটি সাহস, রাজনৈতিক বিশ্লেষণ এবং জনগণের কাছে বার্তা পৌঁছানোর একটি মাধ্যম। প্রশ্ন থেকে দেয়, দেশ ও বিদেশে এমন ঘটনায় বাংলাদেশের রাজনীতির প্রভাব কেমন হবে? তরুণ প্রজন্ম কিভাবে এই ঘটনার মাধ্যমে রাজনৈতিক শিক্ষা লাভ করবে? দর্শক, কমেন্ট করে জানাবেন। দর্শক, শেষে আরো দুটি কথা বলতে চাই। রাজনীতিতে সাহসের মান নির্ধারণ হয় শুধু নিজের বক্তব্যের জন্য নয়, বরং জনগণ ও আন্তর্জাতিক পর্যায়ে আপনার প্রতিক্রিয়ার প্রভাবের জন্য। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।